সাকিব ভাইয়ের পরে সুন্দর নায়ক তো আমি দেখিনি কি পর্যন্ত যে এত সুন্দর নায়ক এসছে। সাকিব ভাই এত সুন্দর অনেক।
বাংলা সিনেমার রূপকথার রাজ্যের রূপকার যেন শাকিব খান। নিজের সৌন্দর্য ধারা হাজার হাজার নারী ভক্ত, লাখো তরুণী যুবতী মেয়েদের রাতের ঘুম কেড়ে নেওয়া, এটা যেন খুব সাধারণ একটা বিষয় সুপারস্টার শাকিব খানের জন্য।
সাকিব খানকে আমার খুবই ভালো লাগে এবং তার প্রত্যেকটা কাজ আমি শেয়ার দিই এবং তার কাজগুলো আমি খুব সাপোর্ট দিই এবং তাকে নিয়ে যখন কেউ নেগেটিভ কথা বলে আমার খুব বিরক্ত লাগে।
ভাগ্যিস শাকিব খানের সৌন্দর্য দেখে পাগল হওয়া তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের ভেতরেই যদি সীমাবদ্ধ থাকতো, কিন্তু না, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির শত শত মডেল, অভিনেত্রী, গ্ল্যামারাস নায়িকাদের স্বপ্নের পুরুষও এখন শাকিব খান। কেন একথা বলছি বন্ধুরা, আপনারা জানতে পারবেন তা এখনই। কারণ বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে সুদর্শন গ্ল্যামারাস হট নায়িকা অভিনেত্রী জেবা এবার শাকিব খানের সৌন্দর্যের মজা নিতে শুরু করেছেন। কারণ রিসেন্টলি তার একটা ইন্টারভিউতে জেবা জান্নাত বলেন, শাকিব খান আমার চোখে দেখা সবচেয়ে সুদর্শন পুরুষ। আমার চোখে শাকিব খানের মতো সুদর্শন নায়ক আমি আর কখনো দেখিনি।
সাকিব ভাইয়ের পরে সুন্দর নায়ক তো আমি দেখিনি কি পর্যন্ত যে এত সুন্দর নায়ক এসছে। সাকিব ভাই এত সুন্দর অনেক।